আমি জেলখানায় তিনটা বছর থেকে অনেক কিছু দেখেছি ওর এখানে একশো ভাগের প্রায় ষাট ভাগ লোক শুধু এই দাম্পত্য কলোন নিয়ে জেল খাটতেছে মেয়েদের এই ছোট মনের কারণে পেরিয়ে ওঠে না সে প্রত্যেকে কি হজুর বলেন আর কি খেজুর বলেন এদের এই মানুষগুলো যদি একটু মন ওদার করতো আমার মনে হয় পরিবারে আমাদের শান্তি আর ফিরে আসতো বাস্তব দেখেছি যে জল্লাদটা এখন আছে আগে তো শাহজাহান ছিল ও মারা যাওয়ার বের হয়ে মারা গেছে এখন নতুন একজন দায়িত্ব পেয়েছে এলিয়াস চট্টগ্রামে বাড়ি লোকটাকে একদিন বললাম ভাই কি অবস্থা বলেন তো আমার বলছে আমার এখন পঁয়ত্রিশ বছর বয়সে আমি জেলখানায় এসেছি এর সতেরো বছর ছিলাম আমি সৌদি আরবে আর আমার এখন হাসির আসামি আমি আমার যদি এখন যাবজ্জীব হয়ে জেল খাটা লাগে কমপক্ষে বাইশ বছর জেলে থাকা লাগবে পঁয়ত্রিশ থেকে সতেরো এরপরে বাইশ হিসাব করে দেখেন চুহাত্তর বছর হবে কত চুহাত্তর বছর বয়সে লোকটা জেলখানা থেকে বের হবে খুব বড় অপরাধ করে গেছে না পরা জীবনে আমি শুনেছি যে কি কি করতেন সৌদি থেকে সতেরো বছর পরে বের হলাম দেশে আসার পরে বিয়ে করলাম বিয়ে করার পরে আমার বোর সাথে আমার মায়ের মিল নেই সব জিনিস আমি চাহিদা মতো পূরণ করেছি কিন্তু মাকে কে আর ওই ছোট বোন কিছু দিলেই ওর মন খারাপ হয়ে যায় দিন রাত নেই সব সময় শুধু মনোমালিন্য ঝগড়া শেষ পর্যন্ত আর পারলাম না যে আমার সম্পদ আমার মাকে দেয় আমার বোন কে দেয় ওর সমস্যা কি সংশোধন করার জন্য একটা থাপ্পড় দিয়েছিলাম ও ছাতা মইরে একটু জোরে মারা যাওয়ার পরে তো বউ মারা কেস প্রথমে ফাঁসি হয়ে গেল এরপরে যাবৎ জীবৎ এখন বাইশ বছর থাকা লাগবে আমার এগারো বছর চলছে আমার তো বের হতে হতে আমার বয়স হয়ে যাবে চুহাত্তর বছর কি করব আমি আমার বলছিল আপনি তো ওয়াজ করেন বাইরে যে অন্তত একটু বলেন যে আমার মতো বিপদে যেন কেউ না পড়ে কারণ আমি খুব বড় অপরাধ করিনি আমি তো ঠিক রাস্তায় ছিলাম মাঝখান থেকে একটু মিস্টেক হয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল তার যে শাশুড়ি ছিল এই শাশুড়ি এবং শ্বশুর পরবর্তীতে ওর মা বাবার ওপরে এই মেটার জন্য বহু অত্যাচার চালিয়েছিল ভেতরে যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন ছিল কষ্টের কথাগুলো যখন এসে এসে আমার কাছে বলতো আমি নিজেই কেঁদে ফেলতাম যে এই লোকটার তো সেরকম মেজর অপরাধ না আর তো মারার জন্যও মারে নাই শুধু সংশোধনের জন্য একটা ঝাঁপ পড় দিয়েছিল ছাতা মরে গেছে রেস্তেরে যাতে মনটা উদার হতো মন যদি বড় হতো নবীজির হাদিস যদি এই মেয়েটা মানত বিশ্ব নবী জানিয়েছেন পৃথিবীর মেয়েরা তোমরা যদি মনে করো যে আমার স্বামীর হায়াত বেড়ে যাক আরো বেশি দিন বেশি থাক আমার স্বামীর সম্পদ সম্মান আরো বেড়ে যাক তাহলে স্বামীকে মাঝে মাঝে বলবা তার রক্তের সম্পর্ক যেগুলো এগুলো যেন অটুট রাখে ঠিক রাখে পৃথিবীর মানুষের সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মায়ের সাথে এক কথা বলে রাখা এখানে পত্রপত যারা বসে আছেন আমার যতটুকু বাস্তবতার জ্ঞান আছে আমি দেখেছি এই দেশে আমরা যারা জামাই আছি এটা মনে হয় রেকর্ড হয়ে কালকে আমার ম্যাডাম শুনবে শুনুক কপালে যা আছে হবে আমরা জামাইরা যেভাবে আমাদের শাশুড়িকে শ্বশুরকে যেইভাবে দেখি যেই নজরে দেখি আর যেভাবে আচরণ করি বউগুলো যদি তার হাফ আমার মা বাবার সাথে আমাদের মা বাবার সাথে ওইটা করত এই দেশে কোন ছেলে আলাদা হওয়া লাগতো না একটু বেশি বলে ফেললাম না ঠিক মানে একশো ভাগ ঠিক আপনি অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি আমি কালো বোরকা পরে বাজারে যাই আমি জান্নাত পাবো না মানে কিসের জান্নাত আপনি তো মানুষের অধিকার নষ্ট করেছেন আপনি একটু উদার হতে পারেন না কি করবেন আপনি সম্পদ বেশি নিয়ে এই মেয়েটাকে খারাপ করার বেজনে ওই মেয়েটার মা আর ওর বড় বোন ওখান থেকে শতবুদ্ধি দেয় ঠিক এই তাড়াতাড়ি আলাদা হয়ে যা আরামে খেতে পারবে ঠিক সবনাশ হই দাজার তাকদীর সব নাশ হয় যাইতো না যেহেতু পয়েন্টটা এসেছিল মা বোনেরা হাতে পায়ে ধরে বলছি আপনাদেরকে বাস্তে যদি চান চারটা যে ফরজ কাজ আছে তার ভেতরে কিন্তু স্বামীর সেবা স্বামীর মন জয় করা আপনি পারছেন না শয়তানের ধোকায় হোক হ্যাঁ শয়তান তো বসে নেই আপনাদেরকে জাহান নাম দিতে চাই এই জন্য স্বামীর গুরুত্ব আপনার মন থেকে তুলে দিয়েছে অথচ নবীজি জানিয়েছেন আমি যদি এই পৃথিবীতে আল্লাহ বাদে কাউকে সেজদা করার অনুমতি দিতাম মেয়েদের কানে কানে বলতাম স্বামীর পায়ে সেজদা করো কত দামি জিনিস আর তাকে ধরে ধরে আপনি অপমান করেন মারেন আমি তাফসির থেকে একটা পয়েন্ট লিখেছি ইহুদীদের মেয়েদের ভেতরে গুলো আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীর ময়দানে দাজ্জাল তার মিশন চালু করার জন্য সাতটি কাজ করে যাচ্ছে কিয়ামত পর্যন্ত এটা করবে মেয়েরা যারা এসেছেন আপনারা যেন সাবধান হয়ে যান জন্য বলছি দাজ্জালের মিশন হচ্ছে সাতটি ওরা ইহুদিদের মেয়েদের যে গুণগুলো আছে এগুলো আমাদের ভেতরে প্রবেশ করাতে চাই মহিলা প্যান্ডেলে যারা আছেন আপনি মেলাবেন আমি তাফসির থেকে তুলেছি এক নাম্বারে আন্না না আন্না না বলা হয় ওই সমস্ত মেয়েদেরকে যে মেয়েরা স্বামীকে বলে তুমি যা করবা সব আমার জন্যে আর বাকি সব ডিলেট এরকম মেয়েদের মন দেশে নেই এটা দাঁতজালের একটা মিশন প্রথম যেই মেয়েকে দাঁতজাল টার্গেট করবে মনে করবে ওর ভেতরে এই গুণটা পয়দা হবে এই দোষটা যে যা করবা তুমি সব আমার জন্য বিয়ে আমারই করেছো এখন তোমার মা বাবা বোন ভাই যা আছে চাচা ফুফু সব ডিলিট করো এরকম মন এরকম কথা বলে এরকম বউ দেশে আসে না নেই আপনি বিশ্বাস করতে পারে এ মহিলাকে দাঁত জাল টার্গেট করেছে ওকে সাহান নামে নেওয়ার জন্যে দুই নম্বরে মান্না না যে মহিলা খালি খোটা দেয় বাবার বাড়ির কথা তুলে মাঝে মাঝে স্বামীর মনে কষ্ট দেয় খোটা দেয় তুমি আমার সেন আমি চেয়ারম্যানের মেয়ে আমার ভাই একটা মাস্তান তিন নম্বরে হান্না না যে স্বামীর খেদমত করা দরকার এটা করে না আর উল্টা খেদমত নেয় যদি বলেন একটু আমি যে আট ঘন্টা ডিউটি করে আসলাম একটু পানি দাও তুমি ডিউটি করেছ আমি কি পানি নিজে ঢেলে খাওয়ার আমার একটু ঢেলে দাও চার নাম্বারে পেয়েছি কান্না না অহংকারী হয়তো সম্পদের রূপের অথবা বংশের সব সময় যারা অহংকার করে চলে শয়তানের টার্গেটে পরিণত হয়েছে পাঁচ নাম্বারে পেয়েছি হাত দা স্বামীর পছন্দের যারা গুরুত্ব দেয় না নবীজি জানিয়েছেন বাজার থেকে যদি স্বামী কিছু নিয়ে আসে পছন্দ যদি নাও হয় সামনা সামনি কোনো কথা বলবা না অথচ আপনি আপনার টার্গেট মতো সমর্থ মতো এত কষ্ট করে একটা শাড়ি নিয়ে আসবেন জীবন ওর মনই পাবেন না এরকম বউ আছে কার হাত তোলেন তো একজন হ্যাঁ ভারী আসে বুঝা গেল ছয় নম্বরে যারা হারামের প্রতি উৎসাহ দেয় স্বামীকে খালি মাঝে মাঝে অন্যের তুলনা তুলে ধরে যে কি করো পাশের বাড়ি দেখো না ওর বেতন তো তোমার চাইতে কম এই যে হারামের পথে আপনি উৎসাহ দিচ্ছেন লোক নবীর স্ত্রীর সাথে আপনাকে জাহান নামে থাকা লাগবে কথা বুঝতেছেন

দুইজন ফেরেস্তা এসে লোক নবীর কাছে এসে বলে আল্লাহর নবী আপনার উম্মদদের কে নিয়ে আপনি এখান থেকে চলে আমরা মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাসিল করব কিন্তু সাবধান ফাআন জাইনাহু ওয়া আহলাহু ইল্লাম মারাতাহু কানাত মিনাল গাবিরিন আপনার স্ত্রীকে আপনি নিতে পারবেন না যারা আছে বাকি সবাইকে নিয়ে যান আপনাকে যারা স্বীকার করেছে আপনার নিয়ে নেবেন না প্রশ্ন আসতে পারে লোক নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না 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 নবীর চরিত্র খারাপ ছিল কারণ হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত ঢোকান নাই এই জন্য নবীদের স্ত্রীর চরিত্র ভালো ছিল কিন্তু এই মহিলা চরিত্র হিনাল ছিল না চরিত্র খারাপও ছিল না কিন্তু তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করতো ওই জামানায় একটা গনা ছিল পুরুষে পুরুষে চেনা মহিলা মহিলায় চেনা করত ওইটাও সাপোর্ট করত নিজে করত না শুধু সাপোর্ট করত একটা চিন্তা করেন তো এত বড় একটা জালিলুল কদর নবী লুত সাল্লাম তিনি ইব্রাহিম নবীর ভাগ্নে এত বড় নবীর ভাগিনা নিজে নবী তার স্ত্রী নবীর স্ত্রী হওয়ার পরেও নিজের চরিত্র খারাপ না চরিত্র হিনাও ছিল না শুধু হারাম কাজ যারা করে তাদেরকে সহযোগিতা সাপোর্ট করতো ভালোবাসত যে ঠিক আছে এইটা করার কারণে আল্লাহ তাকে বললেন ছেড়ে দাও ওকে আমি জাহান নামের ওকে গোব নাসির করে ধ্বংস করে জাহান নামে দেবো ফরেদপুর অনেকেই মনে করছে আমার নিজের চরিত্র তো ভালো আমি কোনো অন্যায় কাজে যাই না কিন্তু এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র ভালো না